নোয়াখালীর ঘটনা বাবা নোয়াখালী একটা পুরাতন মাদ্রাসা গত তিন চার বছর আগে এক মাহফিল আমি গেলাম বড় নামে পরিচিত এলাকার প্রবীণ মানুষ ওই সময় মাহফিলে গেছি পঁচাশিতম মাহফিল মাদ্রাসার কততম তম মাহফিল পঁচাশিতম মাহফিল তার মানে এই কয়দিন আগে শুরু হয়েছে তাই না হ্যাঁ এই পাকিস্তান আমলের মাদ্রাসা পঁচাশি বছর ধরে মাহফিল চলতেছে আর আগে থেকে হয়তো মাহফিল হইতো না মাদ্রাসা সেই পাকিস্তান পিরিয়ডের মাদ্রাসা বড় হাফের সাহ তার বয়স প্রায় পঁচাত্তর আশি বছরের কাছাকাছি বড় এই কাছে গেলাম দেখি গন্ডি বান্ডি হান্ডি পাতিল এমন একটা কাপে কইরা আমার দাদার বয়সে কাপ আমি জীবনে দেখি নাই এহেন দামুক মুখ আমি ওকে হাফেজে পুরো দরবার মিলাই ফেলাইছেন কয় না হুজুর এগুলো ছাত্রদের হাদিয়া জোবান আল্লাহ কোন সব কি কয় ছাত্রদের হাদিয়া আমি কই আপনার ছাত্ররা এগুলো কই পায় কয় হুজুর ওইগুলো জানতে চায় না সোবান আল্লাহ যারা কোন সব তার মানে জানতে চায় না মানে বোঝা গেছে এর মধ্যে কিছু কি আছে রহস্য আচ্ছা আগের থেকেই শুনছি যে ওই মাদ্রাসায় নাকি জিনেরা পড়াশোনা করে অনেক পাশে একটা বড় কবর স্থান আছে পুরাতন মাদ্রাসা তো আর এই হাবের শব্দের সাথে জিনদের একটা দহরম বহরম সম্পর্ক সোবান আল্লাহ কোন সবাই তো ওই জিন্দা মাঝে মাঝে হাদিয়া দেয় তো আমারে যে নাস্তা দিছে নাস্তার ভিতরে একটা খেজুর আমার মনে হয় যেন মাত্র গাছের থেকে পাইরা দিস আর একটু জোরে কন আমি হুজুর খেজুরটা তো খুব মজা কি ঘেরান মনে হয় মাস মাত্র গাছের থেকে পাকা খেজুর কুজুর এইটাও হাদি আর খেজুর আর একটু জোরে কন সোহান আল্লাহ তার মানে ছাত্ররা হাদিয়া দিস পাশে কয়েকজন খাদেম ছিল কয় হুজুর থাক পরে বলবো কথা ছাত্ররা উঠে গেছে হাফেজ সাহেবরে জিজ্ঞাসা করলাম হাফেজ সাহেব এই ধরনের হাদি আপনার ছাত্ররা কই পায় হাফেজ সাহেব দেখি চোখের পানি পালা কান্দে ডাক দেয়া কাও হুজুর দোয়া করেন আল্লাহ যেন হায়াতে বরকত দেন জিনদেরকে কষ্ট দেওয়া যাবে না মসজিদে নববীতে আল্লাহর নবী একদিন নামাজে সাহাবাই কেরাম বসা দেখে ডাই একটা সাপ ঢুকতেছে সুবহানাল্লাহ কোন সাহাবা মসজিদে কি ঢুকতেছে সাপ ঢুকতেছে সাভাইকেরাম ভয় পেয়ে গেলেন জীবনে মসজিদে কোনোদিন সাপ দেখিনি আজকে কেন সাপ আসতেছে সাভাইকেরাম অধ্যত হয়ে গেলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ কয়েক খবর দাঁত তোমরা তার কিছু বলবা না এই সাপ আস্তে আস্তে নবীর কাছে আসলেন থানা ধইরা নবীর কানের কাছে এ বাবা সাপ মুখটা লাগায়া বিড় করে সাপ যেন কি বললেন কিছুক্ষণ পরে সাপটা অদৃশ্য হয়ে গেল গায়েব হয়ে গেল সাহাবাইক রাম বলুন রা সুন সাপেও দেখে আপনার সাথে কথা কয় নবীজি ডাক দেওয়া কয় সাহাবিরা এটা দুনিয়ার কোন সাপ না এটা হলো আল্লাহর সৃষ্টি জিন ও আমার কাছে আসছে একটা বিচার নিয়া নালিশ নিয়া কয় কি বিচার নিয়ে আসছে কি নালিশ নিয়ে আসছে সাহবাইকে নামের কথা শুই না নবীজি ডাক দেওয়া কয় ও সাহাবিরা ও আমার কাছে বিচার দিছে যে ওদের খাদ্যগুলো তোমরা নষ্ট করে ফেলো ওদের খাদ্য হলো শুকনা গোবর ওদের খাদ্য হলো শুকনা হার এই হারগুলো তোমরা পানিতে ফালায়া দাও গোবরগুলো তোমরা টয়লেটের মধ্যে নিয়ে জিরা হিসাবে ব্যবহার করে ওদের খাবার নষ্ট করে দাও আপনার সাহাবাই কেরমকে আপনি বলে দিবেন আপনার সাহ যেন আমাদের খাবারগুলো নষ্ট করে না দেয় আমাদের হারগরগুলো কাটাকুটাগুলো নষ্ট করে না দেয় ওই ময়লার মধ্যে ফেলে না দেয় পানির ভিতরে ফেলে না দেয় আমরা খাইতে পারি না আপনার সাহাবিরা যেন খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির মানির রহিম বেলা খানা খায় কারণ কোনো সাহাবি যদি একটা মুরগির রান কোন মানুষ যদি একটা মুরগির রান গোস্ত খাওয়ার সময় বিসমিল্লা বইলা খায় এরপরে হাড্ডিরা শুকনা জায়গায় ফালায় দেয় এই জিন্নাতেরা ওই হাড্ডিরা যখন রাতের বেলায় ওরা খাওয়ার জন্য হাতের কাছে নেয় এই প্রথমে এই মুরগির হাড্ডির সাথে যেই পরিমাণ গোস্ত ছিল ওই বিসমিল্লা বলার বরকতে জিন্নাত হাতে নেওয়ার সাথে সাথে ওই হাড়ের ভিতরে ওই পরিমাণ গোস্ত পেয়ে যায় জোরে কন্যা বিস্মিল্লা না কইলে এটা পায় না বিস্মিল্লা না কইলে এটা পায় না আপনার সাহাবিরা যেন বিস্মিল্লা বইলা খানা খায় আমাদের খাবারটা যেন নষ্ট না করে কেন আপনার ঘরে এত জিন্নাতের আসর বলেন কেন বলেন আপনি দেখুন জিন্নাতের হক নষ্ট করতে যেন খাবার নষ্ট করেন মাছের কাটা পানিতে ফেলে দেন বালতিতে ফেলে দেন এ বাবা হাড়গুলো শুকনা জায়গায় ফেলবেন যেন জিন্নাতরা খাইতে পারে ওদের তো হার আসে ওদের খাবার মারবেন ওদের হক মারবেন ওরা দেখবেন আপনার দেহকে মারবে কথা ঠিক কেনা আপনারা পারবেন আপনার বাচ্চারা উপরে হামলা চালাবে আপনাকে পারবেন আপনার বিবির উপরে হামলা চালাবে খবরদার জিন্নাতদের আহার নষ্ট করবেন না ওদের খাবার নষ্ট করবেন না ওরা যেই যেই জায়গায় থাকে এই জায়গাগুলোতে আপনারা হামলা চালাবেন না ওরা থাকে ছায়াদার ফলদার গাছের নিচে ওই জায়গায় মানুষও বসে এই জন্য নবীজি বলছে বলেছেন জায়গায় প্রস্রাব না গর্তের ভিতরে প্রস্রাব করতে নিষেধ করেছেন জিন্নাতরা অনেক সময় সাপ হইয়া গর্তের ভিতরে থাকে তুমি যদি ওই জায়গার মধ্যে গর্ত পাইছো আর প্রস্রাব করে দিস জিন্নাতদের ঘর বাড়ি তুমি নষ্ট করে দিলা ওর আবাসস্থল নষ্ট করে দিলা ও ক্ষিপ্ত হইয়া তোমার ঘর বাড়ি নষ্ট করবে কথা ঠিক কে না তাহলে গর্তে প্রস্রাব করা যাবে গর্তে প্রস্রাব করা যাবে না জিন থেকে যদি বাঁচতে চাও খালি মাথায় টয়লেটে ঢুকা যাবে না মাথায় কি থাকতে হবে টুপি বা কোনো কাপড় দিয়ে মাথাটা ঢেকে রাখতে হবে ও আমার পর্দার মা মাগ তোমার সন্তানকে জিন্নাত আসর করে তোমাকে জিন্নাত আসর করে তুমি যদি বাঁচতে চাও মা মাথাটা ঢাইকা তারপরে টয়লেটে ঢুকবা টয়লেটে ঢুকার আগে জুতা স্যান্ডেল পায় দিবা তারপরে দোয়া পরবা আল্লাহ হুম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস আল্লাহ খুবই জিন এবং খুবই জিন জিন্নাত থেকে তোমার কাছে পানা চাই এই দোয়া পড়া যদি কেউ প্রবেশ করতে পারে তাকে জিন্নাতের হাত থেকে যিনি মুক্তি দান করবেন তিনি কে শুধু তাই না রে বাবা কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটাও জিন থেকে বাঁচার আরেকটা আমল কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে শোয়ার টাইমেও আয়াতুল কুরসি পড়ে তাহলে তাকেও জিন্নাতের হাত থেকে হেফাজত করবেন যিনি তিনি কে আল্লাহ আয়াতুল কুরসি এটা হলো জিন্নাত থেকে বাঁচার একটা আত্মরক্ষা একটা কবজ এই আয়ারটা সবাই মুখস্থ করবেন জিন্নাত থেকে বাঁচার জন্য এরপরে ওই ঘরেও জিন যাইতে পারে না এক হাদিসা সাল্লাহ নবী বলে তাজা আলু বুই তা খবরদার ঘরটারে স্থান বানায় না ঘরটারে কবরস্থান বানায় না ফাইন্না শয়তানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা কয় যে এই ঘরে কোরআন পড়া হয় সূরা বাকারা পড়া হয় ওই ঘর থেকে জিন নামক শয়তান পালায়ন করে ওই ঘরে থাকতে পারে না তাহলে ঘরের ভিতরে সূরা বাকারা পড়বেন আয়াতুল কুরসি পড়বেন কোরআন তেলাওয়াত করবেন নিজে না পারেন অন্তত অডিও রেকর্ড হলেও ঘরের ভিতরে মাঝে মাঝে কোরআন বাজাবেন আর যদি খাওয়ার টাইমে খাইতেছে রান চিবাইতেছে আর ওদিক মনা পাগলার ছবি দেখতাছে বলেন জিন ভাগবো না আরো ঘরে থাকবো জিন কয় পাইছি একটা বাসা আজকে থাকার লেগা হাদিসের কিতাবে লেখে কোন বান্দা যখন ঘরে প্রবেশ করে যদি ঘরে বিসমিল্লা বইলা প্রবেশ না করে সালাম দিয়া প্রবেশ না করে ওই ঘরের ভিতরে জিন প্রবেশ করে জিন প্রবেশ করা কয় আজকে একটু বাসায় থাকবো ওদের ঘর নাই বাড়ি নাই থাকার জায়গা নাই ওরা ওই মানুষের কাঁধে ভর করে তার ঘরের মধ্যে ঘুমায় এই জন্য বিসমিল্লা বইলা সালাম দিয়া ঘরে ঢুকবেন কেউ নাই ঘরের ভিতরে তখনও কি দিবেন বলেন আসসালাম আলাইকা ইয়া আহলাল বাইত সালাম কি দিবেন আসসালাম আলাইকা ইয়া আহলাল বাইত আর ঘরের ভিতরে মানুষ থাকলে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মানুষ না থাকলে খালি ঘরে ঢোকার সময় কিভাবে সালাম দিবেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত হে ঘরের অধিবাসী যারা আছো তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক সুবহানাল্লাহ এই কথা বললে শয়তান ভাইগে যাবগা জিন ভাইগে যাবগা খালি রহমতের ফেরেশতারা থাকবো সুবহানাল্লাহ বলেন সবাই মাশাআল্লাহ ঠিক আছে তো ঘরের ভিতরে আপনার জিন পালায়ন করবে যদি আপনি কি করেন ঘরের ভিতরে বিসমিল্লা সালাম দিয়া ঢুকেন এখন তো আমাগো সালাম তো দূরের কথা কোনো খবরই নাই এরপরে কেন কেন এত এত রোগ হয় বিসমিল্লার জিনে ধরে কেন এত আসর হয় যদি তুমি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লা না বলো তোমার খানার সাথে শরিক হয় কে শয়তান খানার শুরুতে বিসমিল্লা কয় নাই খানা দেখার খার সহ্য নাই কতক্ষণে খাইও আর কি কতক্ষণে মুখে ঢুকাইব বিসমিল্লার খবর নাই বিসমিল্লাহ এই দোয়াও পড়ে না এ বাবা বিসমিল্লাহ বলেও খায় না হা যদি কেউ ভুলে বিসমিল্লাহ ছুটে যায় তাইলে পরবর্তীতে মনে পড়লেই পড়তে হবে বিসমিল্লাহি আলু আের এই দোয়াও যদি পরে যখন পড়বে সঙ্গে সঙ্গে শয়তান পালায়ন করবে আর যদি বিসমিল্লা না করে তুমি খাইবে এক লোকমা তোমার খানার মধ্যে শয়তান খাইবা নজ্লা কোন সবার আরো কি করে খায় তো খায় এই খবী সে মাঝে মাঝে আবার মুখ থেকে সিবাণু খাবার আবার প্লেটে ফালায়। আর পাবলিক তো খালি নাটতে আসার ওই টিভি দেখতে বাহ কি সুন্দর ছবি রে আল্লাহ খাওয়াইতেছি শয়তানের মুখের দেই কদ্দুর খাইতে পার এই জন্য বিসমিল্লা খানা খাওয়ার দরকার আছে না নাই সন্তানকে বিসমিল্লা ভেলা খানা খাওয়ানো শিখান এরপরে আরেকটা একটা দোয়া যদি কেউ পড়তে পারে শয়তানের বদনজর থেকে অসবাসা থেকে আসর থেকে কু দৃষ্টি থেকে আপনি বেঁচে যাবেন আর উজুবি কালিমা তিল্লাহিতাম্মা মা খলাক আর উজুবি কালিমা তিল্লাহিতাম্মা মিংসাররিমা খলাক এই দোয়া যদি কেউ করতে পারে আল্লাহ তা আল্লাহ সৃষ্টির সকল অনিষ্টুতা থেকে ওই দো আপর্নেওয়ালাকে আল্লাহ তার আপন কুদরতি হাত দিয়া হেফাজত করবে সোবাহান আল্লাহ এই জন্য আমার বাবা খবর জিন্নাতদের আর একটা প্রকার আসে ওরা যখন যে এই রকমের রূপ ধরতে চায় ওই রকমের রূপ ধরতে পারে আবার জিনদের একটা প্রকার আছে ভূত এই ভূত কিন্তু আলাদা কোনো জাতি না পিচাস কিন্তু আলাদা জাতি না জিন্নাতেরই একটা প্রকার তার মানে যারা বেশি খারাপ যারা জিন্নাতের মধ্যে বেশি খারাপ খারাপ ওদেরকে বলা হয় ভূত আর পিচাশ ওরা এমন আকৃতি ধান ধারণ করে ভয়ঙ্কর হয়ে পানিতে নিয়ে ভাই ঘাটটা যাইতে ধরে ঘুমের মধ্যে যাইতে ধরে কয় বোবায় ধরছে আসলে বোবায় ধরে না ওর উপরে ভূত এই শয়তান চাইপা ধরছে কথা ঠিক কেরা এই জন্য দোয়া পড়া। আয়াতুল কুরসি পুরা ঘুমান দোয়ার পর আউজ বি কালিমা মা সাদিমা হলাক এতটুকু যদি না পার অন্তত আউজ বিল্লা পুরা ঘুমা যাও এতটুকু যদি না পার অন্তত এই সূরাটা পর কুল আউজ বিশ মালিক না শিলাহীং সারিল খন্নাস এই সমস্ত জিন এবং নাচ এদের অনিষ্টতা থেকে জিন ও ইনসানের অনিষ্টতা থেকে তোমাকে বাঁচাবেন যিনি তিনি আমলগুলো করবেন তো ইনশাল্লাহ সবাই এক নম্বর বলছি টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়তে হবে মাথা ডাকতে হবে জুতা স্যান্ডেল পায়ে দিতে হবে দুই নম্বরে বলছি আয়াতুল কুরসি পরতে হবে মনে আসেনি আপনাদের তিন নম্বরে বলেছি ওদের খাবার নষ্ট করা যাবে না ওদেরটা নষ্ট করবেন আপনারটা নষ্ট করে দিবরা ওদের খাবার জিন্নাতের খাবার হলো শুকনা গোবর জিন্নাতের খাবার হলো হাড় জিন্নাতের খাবার হলো বাবা মাছের কাটা এগুলো কোনোদিন পানিতে ফেলবেন না শুকনা জায়গায় ফেলবেন ওদের খাবার নষ্ট করবেন না চার নম্বর বলেছি গর্তের মধ্যে প্রস্রাব করবেন ওদের থাকার জায়গা কি গর্ত পাঁচ নম্বরে বলেছি ঘরে প্রবেশের সময় সালাম দিয়া ঢুকবেন বিশ মিল্লা পরে ঢুকবেন আপনার সাথে জিন ঘরে ঢুকবে না সুবান আল্লাহ জরে সবাই আর ছয় নম্বরে বলেছি বিপদে পড়ে গেলে মুসিবতে পড়ে গেলে দোয়া করবেন আহ আউজি কালিমা তিল্লাহি মিং আর সাত নম্বরে বলেছি সুরাই নাস পড়বেন এটাও যদি না পারেন আট নম্বরে যেটা শিখাইলাম শুধু আউজ বিশ এটা পড়বেন আর নয় নম্বরে বলেছি সুরায় বাকারা তারা পড়বেন ঘর থেকে জিন তারায়া দিবে কে আল্লাহ আর দশ নম্বর যে আমলটা আপনি করবেন মুসলমান ও আমার বাজান খবরদার খবরদার ঘরের ভিতরে কোরানের তেলাওয়াত চালু করে দিবেন ওই ঘরের ভিতরে জিন থাকবে না নিজে পড়তে পারেন না অডিও রেকর্ড চালু করে দিবেন আয়াতুল কুরসির তেলাওয়াত চালু করে দিবেন ঘর থেকে জিনকে ভাগায়া দিবেন যিনি তিনি কে আল্লাহ আল্লাহ তালা এই অনিষ্টকারী জিন থেকে আমাদেরকে বাঁচার জন্য দশটি ফর্মুলা অবলম্বন করার দান করে সবাই বলি আমিন আল্লাহ বলেন আমি জিন বানাইলাম ওই অগ্নি শিখা দিয়া আগুনের অংশ দিয়া তার মানে ফেরেস্তা নূরের তৈরি মানুষ মাটির তৈরি জিন্নাতেরা আগুনের তৈরি জিন্দের কাল্লা কি দিয়া বানাইছে বলেন জিন আগুনের তৈরি এক নাস্তিক যারা এই জাগতিক আসবাবে বিশ্বাসী যারা পরকাল বিশ্বাস করে না যাদের স্লোগান হলো যাহা দেখি না দুই নয়নে তাহা মানি ও কেমনে গুরুর বচনে এই স্লোগানে যারা বিশ্বাসী যারা জিন না এই জন্য বিশ্বাস করে না জান্নাত দেখে না বিশ্বাস করে না আখেরাত দেখে না এই জন্য কি করে না বিশ্বাস করে না ওরা কয় আরে এই জিন বুধ বলতে কিচ্ছু নাই এইগুলো হলো হুজুরদের কাল্প কাহিনী গল্প কাহিনী কাল্পনিক কিছু কথাবার্তা আচ্ছা এই পর্যন্ত আমি যা কিছু বললাম আমি আমার পকেট থেকে বলছি না কোরান থেকে বলছি জিন বানাইছেন কে জিন জাতি আছে না নাই এদেরকে সৃষ্টি করছেন কে এখন যদি এই জাতিকে কেউ অস্বীকার করে ইমান থাকবে না বেঈমান হয়ে যাবে কাফের হয়ে যাবে সে কোরআন অস্বীকার করবে কোরআন বলে জিনবুত আছে আর তুমি কও নাই তাহলে তুমি কি অস্বীকার করলা কোরআন অস্বীকার করলা তাই না তাহলে জিনবুত আছে না নাই আছে তো আল্লাহ তাআলা এই জিনদেরকে আগুন দিয়া তৈরি করেছে তো নাস্তিকরা ইমামে আজমের কাছে একবার প্রশ্ন করছে ইমামে আজম যদি জিন্দের কাল আগুন দিয়া বানায় তা জাহান্নামের শাস্তিও তাল্লা আগুন দিয়েই দিবে ম্যাক্সিমাম শাস্তি হবে কি দিয়া আগুন থেকে তাহলে আগুনে আগুন রে কেমনে শাস্তি দিও আবার আগুনের সাথে আগুন দিলে তা একেবারে কি হয়ে যাইবো মিশে যাইবো একাকার হয়ে যাইবো কোনো শাস্তি হবে না আগুনে আবার আগুন রে কেমনে শাস্তি দেয় আপনারা কে বলেন আগুনে আগুন রে শাস্তি দিতে পারে কি পারে না ইমামে আজম কা আমার একটু ব্যস্ততা আছে আগামীকালে এই প্রশ্নের জবাব দিব তুমি আসবা আমার দরবারে কয় না এখনই জবাব দেওয়া যাইতে হবে না হয়তো তোমার রাস্তা সারবো না এখনই জবাব চাই ইমাম আজম দেখলেন পাশে একটা ইটের টুকরা পড়ে রয়েছে দইরাই গায়ের মধ্যে মারছে এক গুতা ও মা বাবা দিছে এক চিৎকার কি ও কাঁদেন কে কয় ব্যথা পাইছি কয় কেন ব্যথা পাইলেন কী করছি আপনি গুতা দিয়েছেন কি দিয়া কয় ইটের টুকরা দিয়া কয় ইট বানাইছে কি দিয়া কয় মাটি দিয়া আপনারে বানাইছে কি দিয়া কয় মাটি দিয়া তাহলে মা আপনিও মাটির তৈরি ইট ও মাটির তৈরি তাই ব্যথা পাইছেন কে কেন ব্যথা অনুভব করলেন তাহলে বোঝা গেল মাটির তৈরি মানুষকেও মাটি দিয়া যেমন আঘাত দেওয়া যায় ব্যথা দেওয়া যায় কষ্ট দেওয়া যায় আগুনের তৈরি জিন জাতিকেও আগুন দিয়া শাস্তি দেওয়া যাবে কথাকার যাবে কি যাবে না শাস্তি দেওয়া যাবে তো আল্লাহ তালা জিন বানাইছে কি দিয়া আগুন দিয়া বানাইছে জিন আমাদের মানুষকে আল্লাহ তালা যেভাবে দুই ভাগে ভাগ করছে নারী এবং পুরুষ আল্লাহ জিনদেরকেও কি করছে দুই ভাগে বিভক্ত করছে জিনদের মধ্যে নারীও আছে পুরুষও আছে আমাদের মানুষের মাঝে যেমন মুমিন মুসলমান আছে মুনাফেকও আছে আছে না কাফের মশরিক বেঈমান আছে জিন জাতির ভিতরেও কিছু মুমিন জিন আছে কিছু কাফের জিন আছে কিছু ভালো জিন আছে কিছু জিন আছে মানুষের ভিতরে যেভাবে ভাগ আছে জিনদের ভিতরে কি আছে সেইভাবে ভাগ আছে মানুষ যেমন তেমন ইবাদত করে কিছু মানুষ যেমন আল্লাহর গোলামি করে না না ফরমানি করে কিছু জিন এমন আছে যারা আল্লাহর না ফরমানি করে গোলামি করে না ইবাদত করে না ওরা হলো জিন আর ওদের আদিবাস ওদের থাকার জায়গা হলো আপনার বাসাবাড়ির বাড়ির টয়লেটগুলো বেশিরভাগ করাই টয়লেটে থাকে কোথায় থাকে টয়লেট তাই আল্লাহর নবী বাসা যারা বসবাস করো তাদেরকে আত্মরক্ষার জন্য এই খবি জিনদের থেকে নিরাপত্তার জন্য আল্লাহর নবী দোয়া শিখাইয়া দিলেন যখন টয়লেটে ডোকবা তোমরা দোয়া পড়বা আগে মাথারা ডাকবা জুতা স্যান্ডেল পায়ে তারপরে দোয়া করবা মিনাল ওয়াল মিনালি আল্লাহ ভিতরে খুবই বৈসা রয়েছে ওর খবাস থেকে আল্লাহ আমি তোমার কাছে পানা চাই এই দোয়া না পড়ে যদি কেউ ভিতরে ঢুকে ওর গায়ে আসর করার সম্ভাবনা আছে ওর লজ্জা স্থান ওই জিন ভিতরে বৈশাখ খেলা করতে থাকে না ও জুবিল্লা সবাই এই জন্য খবর দা যদি ঘরটাকে জিন মুক্ত রাখতে চান ঘরটাকে যদি পবিত্র বানাইতে চান জিনের আসর থেকে যদি বাঁচতে চান তাহলে ওই টয়লেটে ঢোকার সময় মাথা ডাকবেন পায়ে জুতা পরবেন তারপরে দোয়া পরবেন আল্লাহ ইন্নি বিকা মিনাল খুব ওয়াল খবা পারবেন না ইনশাআল্লাহ দোয়া পড়তে হ্যাঁ দিন থেকে আত্মরক্ষার এটা একটা প্রক্রিয়া এই জিন্দা টয়লেটে বেশি থাকে পৃথিবীর কিছু কিছু স্থানে জিন্দা বেশি থাকে তবে সব জিন সব জায়গায় থাকে না জিনদের গঠন প্রণালী তিন প্রকার কয় প্রকার জোরে কন তিন প্রকার কিছু জিন আছে আল্লাহ যাদেরকে বানাইছে তারা বাতাসের সাথে মিশে থাকে বাতাসের সাথে মিশে থাকে ধরা যায় না শোয়া যায় না অনুমানও করা যায় না বাতাসের সাথে সাথে উড়ে বেড়ায় ওরা এই আকৃতিতেই থাকে এর থেকে কখনো পরিবর্তন হয় না আপনার দেহের সাথে হঠাৎ করে মিশে যাবে এরা বাতাসে বাতাসে উড়ে আর দুই নম্বরে কিছু জিন যারা এই সমাজের ভিতরে বসবাস করে ওই জিনরা দুইভাবে বসবাস করে কেউ সাপ হইয়া কেউ কি হইয়া সাপ হইয়া বসবাস করে আবার কিছু জিন কুকুরের আকৃতি সব সময় কুকুরের আকৃতিতে থাকে সাদা কুকুর আর লাল কুকুর না ম্যাক্সিমাম কালো কুকুরের আকৃতি এই জিন্নাত্রা ধারণ করে কোন কুকুরের আকৃতি ধারণ করে কালো কুকুর খালি কুকুর দেখলেই বুঝেন না যে এটা আমাগো এলাকার কুত্তা এটা জিনও হইতে পারে এটা কি হইতে পারে জিনও হতে পারে সাঁপও হতে পারে সাপ পাইলেই খালি মারবেন না সাপ পাইলে মারা যাবে না রহমাতে আলম নবী একদিন রাস্তা দিয়া যায় হঠাৎ দেখে এক জায়গার মধ্যে একটা সাপ মরে আছে আল্লাহর নবী মাথার থেকে পাগড়িটা খুললেন পাগড়ির একটা অংশ শিমলাটা যে সিরে ফেললেন ওই পাগড়িটারে বিছাইয়া রহমাতে আলম নবী ওই সাপটারে সোয়া দিলেন সোয়া এরপরে পাগড়িটা দেয়া প্যাঁচায়া একটা গর্ত করে গর্তের মধ্যে রখমতে আলম নবী দাফন করে দিলে সাহাবাই কিরম বলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবি একটা সাপকে কেন আপনি পায়গাম্বরের পাগড়ি দিয়া কাফন পড়ায় কেন দাফন করলেন নবীজিতাক ডেকা সাহাবিরা তোরা জানস না এটা হলো একটা জিন এটা হলো আমার জিন সাহাবি সুভান আল্লাহ যতক্ষণ সবার ও ইন্তেকার করেছে আমি পায়েগাম্বরের পাগড়ি দেয়া প্যাঁচায়া আমি পায়গাম্বার নিজের হাতে ওরে দাফন করলাম চিৎকার মেরে কন্নাল্লাহ একবার খা কো বাদ আবো আতিস বান্দা আন্দ খা কো বাদ আবো আতিস বান্দা আন্দ বামানে তু মুর্দা বাহক জিন্দা আন্দ বলেন তো আগুন পানি মাটি বাতাস গোটা পৃথিবীর সব মাখলুক গোলামি করে কার আর জোরে বলেন না কার এই জিন্দাও কার গোলাম তো এই জিন্দার ভিতরে নামাজি জিন আছে না নাই আমাদের এই মসজিদেও কিছু নামাজি জিন আছে আলহামদুলিল্লাহ বলেন সবাই দেখবে না সবার নজরেও পড়বে না কিছু কিছু সিমটম দেখলে বোঝা যায় মাঝে মাঝে এমনও মুসল্লির সাথে আমার সাক্ষাৎ হয় এই জুমার পরে এমন লোক সাক্ষাৎ করে হুজুর ওই দিন কয়েক মাস আগে একজনের জিগাইছে বাড়ি কই কয় পাপ না বাড়ি কই পাপ না কই আসছেন বেড়াইতে কয় না হুজুর নামাজ পড়তে আসছে সুবান আল্লাহ কোন সবাই কিছু কিছু জিন্নাতরা দূর থেকে আসে নামাজের জন্য আসে কি আসে না জোরে এটা আল্লাহর রহমত আল্লাহর বরকত নবীজি বলেন নবীর যুগে এ আমার বাবা আলী সাহাবা ফি তামিজি সাহাবার ভিতরে লিখে আল্লাহর নবীর যুগে ছয়বার জিনদের সাথে সাক্ষাৎ হয়েছে আর এই জিন্নাতেরা আল্লাহর নবীর কাছে শয় সাক্ষাৎ করেছে জিন্নাতরা কালিমা পড়েছে আমার নবীর ইমামতিতে কিছু কিছু জিন্নাতরা নবীর পিছনেও নামাজ আদায় করেছে এই জিন্নাতদের সংখ্যা হলো প্রায় বাহাত্তর হাজার কেউ কেউ বলছে তেহাত্তর হাজার কয় হাজার তেহাত্তর হাজার আর হাফে হাজার রহমাতুল্লাহ রহমাতুল্লা বলেন এই জিন্দের ভিতরে বাইশ জন ছিল যারা সরাসরি ডাইরেক্ট নবীর সাহাবি আল্লাহর নবীর সাহাবিদের আবু বকরের যেমন মর্যাদা অমরের যেমন মর্যাদা সাহাবা কেরাম আজমাইনদের যেমন মর্যাদা জন জিন সাহাবিদেরও তেমন মর্যাদা ওরা আল্লাহর নবীকে ইমান অবস্থায় আল্লাহর নবীকে দেখেছে আল্লাহর নবীর কথাগুলো শুনতেন আল্লাহর নবীর দর্শে বসতেন এমন জিন সাহাবির সংখ্যা হলো বাইশ জন জোরে কন্নাল্লাহ একেবার তাহলে জিনদের মধ্যে ভালো আছে আবার খারাপও আছে জিন্ডা নামাজ পড়ে